পুনর্জন্ম বলে যদি কিছু থেকেই থাকে, তাহলে আমি জীবনানন্দ দাশের শঙ্খচিল হয়ে জন্মাবো না। আমি জন্মাবো তোমার কিশোর বয়সের প্রেমিকা হয়ে, যার জন্য তুমি স্কুল গেটের পাশের মোড়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকবে শুধু আমাকে এক পলক দেখার জন্য। আমি না হয় লজ্জাবতীর মুখ নিয়ে আর চোখে তাকাবো। টিফিন টাইমে সবাই যখন টিফিন খেতে ব্যস্ত, তুমি বরং নীল খামের চিঠিটা আমার খাতার ভাঁজেই রেখো। 101খানা বানান ভুল থাকুক তাতে, অসংখ্য জিলাপির মতো প্যাচ কাটাকুটি থাকুক প্রত্যেকটা অক্ষরে। সেই ভুল বানান আর কাটা ছেঁড়া জিলাপির মতো প্যাচের অক্ষরের নিষ্পাপ ভালোবাসা আমি চাই।